টাকা ইনকাম করতে চান, প্রচুর টাকা আপনি ইনকাম করতে চান। আচ্ছা, এখানে আপনি পাঁচশো পাঁচশো হাজার টাকা দেখতে পাচ্ছেন না, এটা তো সামান্য। যারা প্রচুর টাকা ইনকাম করে বা যারা প্রচুর টাকা ইনকাম করতে চায় তাদের কয়েকটি, তারা কিছু নিয়ম মেনে চলে। আপনি যত বড় বড় মানুষকে দেখছেন, যত বড় বড় বিজনেসম্যানকে দেখছেন, তারা না প্রচুর ইনকাম করে। এবং আপনি জানেন, আজকে আমি যদি আপনাকে বলি আপনি গরিব হতে চান, আপনি ডাইরেক্ট ক্রস চিহ্ন মারবেন। কারণ যদি আপনি গরিব হন আপনার কোনো ভ্যালু থাকবে না, প্রথম। সেকেন্ড হচ্ছে আপনার কোনো যদি আপনি যদি অসুস্থ হয়ে যান, কোনো ভালো নার্সিংহোম বা প্রাইভেট হসপিটালে চিকিৎসা করতে পারবেন না, সেকেন্ড। তৃতীয় হচ্ছে আপনার বিভিন্ন রকম প্রবলেম এলে আপনি সেটাকে সহজে সলভ করতে পারবেন না, কোথাও যেতে হলে যেতে পারবেন না, আপনি কিছুই করতে পারবেন না, ভালো খাবার খেতে পারবেন না যদি আপনি গরিব হন। কিন্তু আপনার কাছে যদি এই শক্তিটা থাকে, এই শক্তি থাকলে কিন্তু আপনি সমস্ত কিছু জয় করতে পারবেন। এবার এই শক্তিটাকে কিভাবে কামানো যায় বা এই টাকাকে ইনকাম করার নিয়মগুলো কী কী, আমি এখানে মূলত ছটি নিয়ম বলবো আপনাদের, যার মাধ্যমে আপনি প্রচুর টাকা উপার্জন করতে পারবেন এবং প্রচুর ধনী হতে পারবেন। একটা কথা বলেছিলেন কিছু ধনী লোক যে টাকায় টাকা বাড়ে, ঠিক আছে, ব্যাংকে বাড়ে সুদ, এখন ব্যাংক হয় না, শেয়ার মার্কেটে বাড়ে সুদ, ঠিক আছে। তো টাকায় টাকা কীভাবে বাড়াবেন বা আপনার কাছে যদি টাকা না থাকে কীভাবে আপনি প্রচুর টাকা ইনকাম করবেন, এই ভিডিওতে পুরো ডিটেলস আছে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। প্রথম যে পয়েন্টটা সেটা খুব ইন্টারেস্টিং। টাকা ইনকাম করার বা প্রচুর টাকা কামানোর যে প্রথম নিয়ম সেটা হচ্ছে learn more and skill development. আপনাকে যারা যারা ধনী ব্যক্তি আপনি দেখছেন, আম্বানি থেকে আরম্ভ করে আদানি থেকে আরম্ভ করে যারা মিলিয়নার দেখছেন, বিভিন্ন ইউটিউবার, তারা না প্রত্যেক দিন কিছু না কিছু নতুন শিখছে, প্রত্যেক দিন কিছু না কিছু নতুন জানছে। আপনাকে সবসময় একটা কথা মনে মনে রাখতে হবে, যে শেখা বন্ধ করে দিয়েছে সে কিন্তু জীবনে মরে গেছে, যে তার স্কিলকে ডেভেলপ করা বন্ধ করে দিয়েছে সে কিন্তু মারা গেছে, সে বর্তমানে যেই পজিশনে আছে ওই পজিশনে স্টাক হয়ে গেছে। তাই আপনি যদি বড় মানুষকে দেখেন বা কোনো ছোট মানুষ বড় হয়েছে তাকে লক্ষ্য করবেন, ও কিন্তু স্কিল ডেভেলপ করেছে, ধীরে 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 সে স্কিল ডেভেলপ করেছে অ্যান্ড সেখান থেকে সে টাকা উপার্জন করেছে। আপনি কিন্তু দেখবেন যে বেশি পরিশ্রম করে সে কিন্তু টাকা ইনকাম করে না, তাহলে রিক্সাওয়ালা সব থেকে বেশি ধনী হতো। যে স্মার্টলি কাজ করে, যার মধ্যে স্কিল আছে, যে স্কিলকে ইউজ করে সে কিন্তু উপার্জন করে। আপনি সেই স্কিলকে ইউজ করুন, আপনি লার্ন করুন, সব কিছু দেখবেন আপনি প্রচুর টাকা উপার্জন করতে পারবেন। সেকেন্ড যে নিয়মটা আপনাকে মানা উচিত সেটাও খুব ইম্পর্টেন্ট, সেটা কি? সেটা হচ্ছে reading. Reading is most important for earning money. আচ্ছা, রিডিংয়ের সঙ্গে টাকা কামানোর কী সম্পর্ক? আপনাকে আমি প্রথম বলেছিলাম যে বলেছিলাম যে লার্ন মোর, লার্ন মোর ব্যাপারটা আছে একটাই কারণে, যে আপনাকে আপনি যত পড়বেন, যত মানুষের সম্বন্ধে জানবেন, তত কিন্তু আপনি সেখান থেকে স্কিলকে উপার্জন করতে পারবেন। সাপোজ আপনাকে আমি যদি বলি আপনি ইলন মাস্কের বায়োগ্রাফি পড়ুন, ওর বই আছে, আপনি সৌরভ গাঙ্গুলির বায়োগ্রাফি পড়ুন, আপনি আম্বানির বায়োগ্রাফি পড়ুন, আপনি বড় বড় ধনী ব্যক্তি মার্ক জুকেরবার্গ, আপনার বিল গেটস, ওনাদের বায়োগ্রাফি পড়ুন। আপনি কিন্তু পড়বেন না, কারণ আপনি ভাবছেন এত কি টাইম দিবে। ঠিক আছে, না পড়তে পারেন, অডিও বুক তো শুনতে পারেন, অডিও বুক শুনুন। আপনি যদি বড় বড় যারা অন্টারপ্রেনিয়র, বড় বড় যারা ধনী ব্যক্তি, তাদের যে বায়োগ্রাফি বা তারা কিভাবে বড় হয়েছে সেটা যদি কন্টিনিউ পড়তে থাকেন বা শিখতে থাকেন, আপনি কিন্তু সেই স্ট্র্যাটেজিগুলো ধীরে ধীরে অ্যাপ্লাই করতে পারবেন। Reading is most important. আপনি যদি বই পড়েন, বই পড়লে কিন্তু সেই জিনিসটা আপনার মাথায় বেশি ঢুকবে কম্পেয়ার টু আপনি সোশ্যাল মিডিয়ায় যদি টাইম স্পেন্ড করেন, কম্পেয়ার টু ইউটিউব ভিডিও দেখলে, তার থেকে বেটার হবে যদি আপনি রিডিং পড়েন। তাই বই পড়া একটা ভালো টাকা ইনকামের স্কিল। তৃতীয় যে ম্যাটারটা বা যে স্কিলটা আপনাকে অ্যাডপ্ট করতে হবে সেটাও ইন্টারেস্টিং, সেটা কি? Risk taking ability. আচ্ছা, আপনি দেখবেন যারাই ধনী হয়েছে বা যারাই বড়লোক হয়েছে বা যাদের কাছে টাকা এসেছে, তারা কিন্তু রিস্ক নিতে পারে। আপনি দুটো দোকানের সঙ্গে আমি কম্পেয়ার করছি। একটা দোকান ছিল যে দুজন মিলে অ্যাকচুয়ালি একটা ফাস্টফুডের দোকান খুলেছিল, অ্যাকচুয়ালি দুজনই মোমো বেচতো। তো আজকে একটা মোমো দোকান এক হাজার কোটি পাঁচ হাজার কোটিতে চলে গেছে, আর একটা মোমো দোকান সেই প্রত্যেক দিন দু হাজার তিন হাজার টাকা কামাচ্ছে। কি করে? হ্যাঁ, আপনি ওয়াও মোমোর কথা ভাবুন আর ওয়াও মোমোর ফ্রেন্ডের কথা ভাবুন, ঠিক আছে? ওয়াও মোমোর যে মালিক প্রথমে কিন্তু জাস্ট শুরু করছিল, বাট তার সেই রিস্ক নেওয়ার এবিলিটি ছিল, সে বিভিন্ন জায়গায় ব্রাঞ্চ করে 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 আজকে বিশাল বড় তার নেটওয়ার্ক বানিয়ে নিয়েছে এবং সে আজকে জায়ান্ট হয়ে গেছে এবং প্রচুর টাকা কামিয়েছে, কারণ তার মধ্যে রিস্ক টেকিং এবিলিটি ছিল। আপনি ভাবছেন আপনার মধ্যে যত টাকা ইনকাম হচ্ছে তত টাকা আপনি রেখে দিবেন, আপনি রিস্ক নেবেন না। যেমন কিছু কিছু দোকানই আমার কথা হয়েছিল ছোটোখাটো দোকানে, আমি বলছি যে দাদা আপনারা তো মাইকিং করতে পারেন, আপনারা পোস্টার লাগাতে পারেন। বলছে বেকার টাকা যাবে, কি হবে, যারা জানা জেনে গেছে। না না না, এটা ভুল করছে ওরা। যারা অ্যাকচুয়াল ধনী হতে চায় বা যারা অ্যাকচুয়াল যে সমস্ত ছোটো ব্যবসায়ী বড় হতে চায়, তাদের মধ্যে রিস্ক টেকিং এবিলিটি আছে, তারা রিস্ক নেয়, তারা খরচ করে, তাদের তারা এমপ্লয়ি রাখে। আমি কিছুদিন আগে আমার যার সঙ্গে পার্টনার হচ্ছে, মানে আমি কলকাতায় যার সঙ্গে পার্টনারে আছি, সে অ্যাকচুয়াল অনেক ধনী। তো সে একটা কথা বলছিল, বলছে যে বিপ্লব তোমার মধ্যে আমি একটা জিনিস দেখেছি নাকি, বলছে তুমি না খানিকটা ডক্টর টাইপের, উকিল টাইপের। না কেন কেন এটা বললে কেন? কারণ তুমি না যা সব কিছু একা করবে ভাবো। আমি নিজে ভেবে দেখলাম, হ্যাঁ আমি ভাবি যে, বলছে আমরা আজকে এই পজিশনে আছি, আমরা লোককে দিয়ে কাজ করিয়েছি। আপনি যদি এই মুহূর্তে ধরুন দশ টাকা ইনকাম করছেন, আপনি তিন টাকা লাগিয়ে যদি লোককে রাখেন, ঠিক আছে, সেই তিন টাকার লোক কিন্তু আপনাকে তিরিশ টাকা ইনকাম করে দিবে। এটা হচ্ছে সিম্পল ব্যাপার। আপনি যদি এমপ্লয়মেন্ট হায়ার করেন, কারণ আপনার মধ্যে প্রেশার কমে যাবে, আপনি অন্য কিছু ভাবতে পারবেন, বুঝতে পেরেছেন? তাই রিস্ক টেকিং এবিলিটি আপনার থাকা উচিত, নাহলে কিন্তু আপনি বেশি উপার্জন করতে পারবেন না। নেক্সট যে নিয়মটা আপনাকে মানতে হবে সেটাও খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে financial planning. What is financial planning? আপনাকে যে কোনো বিজনেস বা যে কোনো উপার্জনের পেছনে আপনাকে কিন্তু ফাইন্যান্সিয়াল প্ল্যানিং দরকার, যে আপনি এই জায়গায় এত ইনভেস্ট করবেন, এই জায়গায় এত ইনভেস্ট করবেন, খারাপ কিছু ইনভেস্ট করবেন না, ঠিক আছে? যদি প্রপার ফাইন্যান্সিয়াল প্ল্যানিং নিয়ে চলেন তবে কিন্তু আপনি প্রচুর টাকা উপার্জন করতে পারবেন। দুটো লোকের এক্সাম্পল দিচ্ছি। একটা অ্যাকচুয়ালি খেলোয়াড় ছিল, আমি নামটা ভুলে গেছি, সে প্রচুর টাকা ইনকাম করেছে, বাট সে একটা টাইমের পর ধনী হয়ে গেছে, করোড় করোড় টাকা। একটা টাইমের পর সে বিশাল গরিব হয়ে গেছে, কারণ তার মধ্যে কোনো ফাইন্যান্সিয়াল প্ল্যানিং নেই। আবার কিছু যে প্রত্যেক মাসে পঞ্চাশ হাজার এক লাখ করে ইনকাম করে, সে কিন্তু আজকে তার কাছে এক কোটি দু কোটি তিন কোটি টাকা পর্যন্ত আছে, কারণ সে প্রপার ফাইন্যান্সিয়াল প্ল্যানিংয়ে চলে। আপনি যদি দেখেন যারা ডিয়ার লটারি বা আপনি বিভিন্ন লটারিতে যেতে এক কোটি টাকা যেতে না, ওদের ওরা দেখবেন ওরা চার পাঁচ বছরের মধ্যে আবার সেই পজিশনে, গরিব পজিশনে পৌঁছে গেছে, কারণ ওদের মধ্যে নো প্ল্যানিং। কিন্তু যাদের কাছে টুক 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 করে আসে তারা প্ল্যানিং করে চলে। উইদাউট প্ল্যানিং কিন্তু, উইদাউট ফাইন্যান্সিয়াল প্ল্যানিং কিন্তু আপনি বেশি অ্যাচিভ করতে পারবেন না। তাই আপনাকে সর্বদা মাথায় রাখতে হবে ফাইন্যান্সিয়াল প্ল্যানিং নিয়ে আপনার চলা উচিত, বুঝতে পেরেছেন? নেক্সট যে পয়েন্টটা বা নেক্সট যে নিয়মটা আপনাকে মানা উচিত সেটা খুব ইম্পর্ট্যান্ট একজনের কাছে টাকা উপার্জনের জন্য, সেটা হচ্ছে ইনভেস্টিং। আপনি আজকে দশ ইনকাম করছেন, কুড়ি ইনকাম করছেন, তিরিশ ইনকাম করছেন, বাট আপনি ইনভেস্ট করছেন কোথায়? আচ্ছা, আমি আপনাকে একটা এক্সাম্পল দিচ্ছি। আমাদের সাইডে একটা ইংলিশ টিচার থাকেন, মানে উনি পড়ান, বলছে বিপ্লববাবু আপনার কত টাকা ইনকাম হচ্ছে ওটা আপনার ইনকাম নয়, আপনি কত টাকা জমা করছেন ওটা আমার ইনকাম। বলছে আপনি কত টাকা জমা করেন? আমি তো ক্যালকুলেশন করে দেখলাম আমার তো ম্যাক্সিমাম জিনিস ইনভেস্ট হয়ে যায়, খরচ হয়ে যায়। বলছে ওটা আপনার ইনকাম নয়, আপনার ইনিশিয়ালি লিকুইড ব্যালেন্স কত আছে বা আপনি ইনভেস্ট কত করছেন প্রপারলি। আপনি শেয়ার মার্কেটে করুন, মিউচুয়াল ফান্ডে করুন, আপনি পিএফ ফান্ডে করুন, বাট আপনি অ্যাকচুয়াল আপনার কাছে টাকা কত জমা করছেন আপনি, সেটাই আপনার ইনকাম। আমি এদিক ওদিক ভেবে দেখলাম যে সত্যি তো ভাই আমার তেমন কোনো আহামরি জমাই থাকে না। উনি ঠিক কথা বলেছেন, আপনার একটা ইনভেস্টিং যে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট। আপনি ভাবছেন যে না আমার এই টাকাকে এখানে লাগাবো এখানে লাগাবো আমি পরে জমা করবো, এরকম করলে হবে না। আপনাকে ইনকাম থেকে কিছু সোর্স বের করে রাখতে হবে। ধরুন কিছুটা, ধরুন আপনি এক লাখ ইনকাম করেন, এক লাখ থেকে আপনি তো দশ হাজার বের করে রাখতে পারবেন, দশ হাজার বের করে জমা করুন, এটা তো করতেই পারবেন, তাই না? তাই আপনাকে সর্বদা ভাবতে হবে ইনভেস্টিং, যে আপনি আমি কীভাবে নতুন নতুন জিনিস ইনভেস্ট করবো, কী করে আমি নিজের পেছনে ইনভেস্ট করবো, কী করে। সবথেকে বড় ইনভেস্টমেন্ট কী জানেন? নিজের ওপর ইনভেস্টমেন্ট করা। নিজে কিছু শিখুন, কোর্স নিন, শিখুন, তবে না আপনি ইনকাম প্রচুর করতে পারবেন। তাই investing is most important. Next যে স্কিলটা যেটা আপনাকে টাকা উপার্জনের জন্য রাখতে হবে সেটাও ইম্পর্টেন্ট, নেটওয়ার্কিং অ্যান্ড মেন্টারশিপ।
আচ্ছা, যদি বড় বড় বিজনেসম্যানকে দেখেন ওদের কিন্তু নেটওয়ার্কিং আছে, বড় বড় ধনীদের দেখবেন ওদের নেটওয়ার্কিং আছে, বড় বড় খেলোয়াড়, ইনফ্লুয়েন্সার সবার কিন্তু ফলোয়ার নেটওয়ার্কিং আছে, সবাই কিন্তু এক জায়গায় একটা মেন্টর। আপনি যদি এই মুহূর্তে যদি নেটওয়ার্ক বানিয়ে ফেলতে পারেন আপনার কাছে টাকা আসবে। আজকে আমার ইউটিউব ফলোয়ার প্রায় তেইশ হাজারের মতো, আমার কিন্তু একটা নেটওয়ার্ক হয়ে গেছে, তেইশ হাজার মানুষের নেটওয়ার্ক। আমি এই তেইশ হাজার মানুষকে, আপনারা আমার ভিডিও দেখছেন, আপনারা আমাকে চেনেন, আমি আপনাদের কোনো একটা ভালো জিনিস প্রমোট করলে আপনি কিনবেন, সেটা আমার নেটওয়ার্কিং। সিমিলারলি আপনি যদি সেম টাইপের নেটওয়ার্ক নেটওয়ার্কিং বানাতে পারেন তবে কিন্তু আপনারও উপার্জন হবে। তাই একটা বিশাল বড় নেটওয়ার্কিং পিছনে টাইম দিন যাতে নেটওয়ার্কিং বানাতে পারেন। আপনি LinkedIn, Twitter, Facebook, Insta, YouTube, যে কোনো জায়গায় একটা নেটওয়ার্ক বানান, বা যে কোনো উপায় আপনি যদি নেটওয়ার্ক ভালোভাবে বানাতে পারেন, ও আপনি মেন্টারশিপ হতে পারেন বা মেন্টারশিপ দিতে পারেন, আপনার কিন্তু উপার্জন হবে। এটা হচ্ছে একটা বড় স্কিল আপনার উপার্জনের পিছনে। লাস্ট অ্যান্ড ফাইনাল যেটা সাত নম্বর পয়েন্ট, যেটা আপনাকে বোনাস দিচ্ছি, সেটাও ইম্পর্টেন্ট, সেটা কি? Mindset and discipline. আমি ভাবছি যে আমি ইনকাম করবো, বাট প্রত্যেক মাসে আমার কাছে পঞ্চাশ হাজার হলেই হবে বা তিরিশ হাজার হলেই হবে, সেটা ওয়ান টাইপ অফ মাইন্ডসেট। একজন ভাবছে যে না, আমার অ্যাকাউন্টে আজ থেকে পাঁচ বছরের মধ্যে একশো কোটি টাকা থাকবে, সেটা একটা মাইন্ডসেট। আপনি ভাববেন একশো কোটি, ভাই আমার কাছে এখন পঞ্চাশ হাজার আসছে না, আমি একশো কোটি কী করে কামাবো? নর্মালি আপনাকে কোয়েশ্চেন থাকবে। সেই একশো কোটি চিন্তা থাকলে তবেই তো আপনি স্টেপগুলো নিতে পারবেন। চিন্দি চিন্তা ভাবনা চিন্দিই হবে, বড় চিন্তা ভাবনা করলে বড়ই হবে, বুঝতে পেরেছেন? আপনাকে কয়েকটা এক্সাম্পল দিই। রাহুল গান্ধীর মেন্টালি যে মেন্টাল কন্ডিশন আছে, প্রথম থেকেই তার কন্ডিশন হচ্ছে সে প্রাইম মিনিস্টার হয়েই ছাড়বে, ঠিক আছে। বাট যদি আপনি কোনো ছোটো নেতাকে দেখেন, দেখবেন তাদের যে মাইন্ডসেট, তারা কিন্তু ভাবে না আমার এই সিএম পদটা হলেই হবে। আমি এখানে সিএম পিএম এর সঙ্গে তুলনা করলাম। সিমিলারলি দেখুন, যদি আজকে আদানি আদানি কথা ছাড়ুন, আমি যদি ইলন মাস্কের কথা বলি, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনী ব্যক্তি, যার কাছে বিলিয়ন ডলার আছে, ট্রিলিয়ন ডলার সম্পত্তি হয়ে যাবে, সে যদি ভাবতো যে আমার কাছে প্রথমে অ্যাকচুয়ালি তার একটা গেম বিক্রি করে, সে সফটওয়্যার বিক্রি করে প্রায় আট কোটি টাকার মতো পেয়েছিল, ওখানেই সে স্টপ হয়ে যেতে পারতো, ওটাই তার সারা জীবন হয়ে যেতে পারতো। বাট সে রিস্ক নিয়েছে এবং সেটা থেকে বিলিয়ন ডলার বানিয়েছে, কারণ তার সে বড় চিন্তা ভাবনা করেছে। আপনি যদি ছোট চিন্তা ভাবনা করেন ছোট জায়গায় থেকে যাবেন, বড় চিন্তা ভাবনা করলে হান্ড্রেড পার্সেন্ট বড় জায়গায় পৌঁছাবেন, কেউ আটকাতে পারে না। এটাকে বলে ল অফ অ্যাট্রাকশান। এই ল অফ অ্যাট্রাকশানের উপর আমি যতটা জানি একটা ভিডিও দিব, যদি আপনারা কমেন্ট করেন। তো আশা করি এইখান থেকে এই ভিডিওটা দেখে আপনাদের কিছুটা হলেও মাইন্ডসেট চেঞ্জ হলো। এই ভিডিও যদি পুরোটা দেখেছেন, আমি হান্ড্রেড পার্সেন্ট আপনি একদিন ধনী হবেন এবং প্রচুর টাকা উপার্জন করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে কমেন্ট করুন, লাইক করুন, আর হ্যাঁ শেয়ার করুন। আমি বলবো না সাবস্ক্রাইব করতে, কারণ আমরা জানি বা আমি জানি এত দূর ভিডিওটা দেখেছেন মানে আপনি সাবস্ক্রাইব করে দিয়েছেন অটোমেটিক্যালি। ভালো থাকুন, আনন্দে থাকুন, আর একসঙ্গে বলুন জয় হিন্দ, জয় ভারত।